بسم الله الرحمن الرحيم.
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওবারাকাতুহু। এক মোহতারাম ভাই লন্ডন থেকে প্রশ্ন করেছেন যে যে সকল মসজিদে সরাসরি নির্বাচন পদ্ধতি আছে কমিটি নির্বাচন করার জন্য, তো এই বিষয়ে কি বলবেন? বিশেষ করে এমনটা হয় যে যদি আমি নির্বাচনে দাঁড়াই তাহলে হয়তো পাশ করব, পাশ করে আমি সেখানে মসজিদে ভালো কিছু করার আমার রাইট থাকবে, কিন্তু যদি মসজিদের কমিটির সদস্যই না হতে পারি তাহলে আমার কোনো রাইট নেই। এক্ষেত্রে আমার করণীয় কি? এটা অত্যন্ত কঠিন একটি অধ্যায়, কারণ যে অধ্যায় সম্পর্কে আপনাকে বলবে বৈধ মানে অধ্যায়টা অবৈধ। অর্থাৎ ভোট এমন একটা জিনিস, ইলেকশন এমন একটা জিনিস যেটা আমাদের দেশে সমাজে প্রচলিত হয়ে গেছে যে একটা বেনামাজি মানুষও ভোটে দাঁড়াতে পারে, যেটা আমরা সমাজে সরাসরি দেখেছি। আপনি হয়তো বলবেন যে না, আমাদের এখানে বেনামাজি কেউ ভোটে দাঁড়ায় না, কিন্তু যখন পাশ হবে এবং এটাকে যখন আমরা প্রতিষ্ঠিত করব তখন এই কথা কেউ বলতে পারবে না যে তুমি ভোটে দাঁড়াতে পারবে না। হয়তো নাম কাওয়াস্তে একদিন দুই দিন তিন দিন সালাত আদায় করতে আসবে, সেও ওই সভাপতি বা সেক্রেটারি হওয়ার জন্য সেও ফর্ম তুলবে, ওটাকে কি যেন ফর্ম বলে আর কি, নমিনেশন পত্র না কি যেন বলে, এটা তুলবে, উঠিয়ে সে ভোট করবে। হয়তো একদিন এরকমও হবে যে এখানে টাকার জোরে কেউ মানে পাশ করবে, হয়তো সম্মানের জন্য, কেউ হয়তো বা মসজিদের টাকা পয়সা আছে সেখান থেকে কোনো সুবিধা ভোগ করার জন্য, কিন্তু একদিন হবেই। তাই যেমন আমি দেখেছি, আমি নিজে দেখতেছি আর কি, আমাদের এলাকাতে যে ধরনের মাদ্রাসাগুলো আছে সেই মাদ্রাসাগুলোতে আগে এই ধরনের কোনো ইয়া ছিল না। তো পরবর্তীতে সম্ভবত এটা জোট সরকার আমলে এটা চালু হয়ে গেছে, এই সিলসিলাটা তারা জারি করে গেছে যে দলীয় ব্যক্তি নির্বাচন করবে, মানে নির্বাচন হবে আর দলীয় ব্যক্তি ছাড়া কেউ হবে না। তো দলীয় ব্যক্তিরা নির্বাচন করে, সে মাদ্রাসার খোঁজ খবর জানে না, মাদ্রাসার সম্পর্ক জানে না, মাদ্রাসাতে আরবি পড়া হয় আলিফও জানে না, সেই ধরনের ব্যক্তিরা এসে, এবং এত খারাপ খারাপ ব্যক্তিরা আসে সেখানে এসে তারা মানে মাদ্রাসার সভাপতি, এবং এই মাদ্রাসা আলেম ওলামা থাকে, তলেবে এলেম থাকে, কোরআন সুন্নাহ শিক্ষা হয়, সেখানে এসে তারা ছড়ি ঘুরায়, সেখানে এসে তাদের পাওয়ার খাটায়, কাকে নিতে হবে না নিতে হবে তার সিদ্ধান্তই চূড়ান্ত সিদ্ধান্ত টিচার হিসাবে। এখানে মানে প্রিন্সিপালের কোনো হাত থাকে না। প্রিন্সিপাল তখন কি করে, প্রিন্সিপাল তখন তার সাথে হাত মিলায়, হাত মিলিয়ে বাস উনি যা করতেছেন তাই, প্রিন্সিপাল যা করতেছেন তাই, মানে কারণ তাকেও টিকে থাকতে হয়। তো এই মানে কত যে ক্ষতির দিক আছে সেটা আমি বলতে পারবো না, অনেক ক্ষতির দিক আছে। তো সেজন্য আমি আপনাকে সরাসরি তো অনুমতি দিতে পারবো না যে আপনি নির্বাচনে অংশগ্রহণ করেন, আর আমি এটাও বলতে পারছি না যে আপনি অংশগ্রহণ করেন না, কারণ আপনি যেটা উল্লেখ করেছেন যে আমার এখানে কোনো রাইট থাকতেছে না, আর আপনার যেটা ইচ্ছা আছে অথবা আপনার একটা অধ্যায় সেখানে পার্টিসিপেট আছে প্রথম থেকে অথবা প্রতিষ্ঠা লগ্ন থেকে আছে, সেই ক্ষেত্রে যদি আপনি না থাকেন তাহলে তো অনেক সমস্যাও আছে। সো আমি এই প্রশ্নের উত্তর আমি আপনাকে দিতে পারছি না।
কিন্তু আমি ভালো এবং খারাপ দিকগুলো শুধু বলে দিলাম। আল্লাহ রাব্বুল আলামিন সূরা তাওবার 18, 17, 18, 17, 18 আয়াতে হবে, বলছেন যে ইন্নামা ইয়া'মুরু মাসাজিদাল্লাহি মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ওয়া আকামাস সালাতা ওয়া আতাজ যাকাতা ওয়া লাম ইয়াখশা ইল্লাল্লাহ। আল্লাহ বলছেন যে মসজিদ আবাদ তারাই করবে। মসজিদের আবাদ কারা করবে? আগে বলে দিয়েছেন মা কানা লিল মুশরিকিনা ইয়া'মুরু মাসাজিদাল্লাহি শাহিদিনা আলা আনফুসিহিম বিল কুফরি উলাইকা হাবিতা আমালুহুম ওয়া ফিন নারি হুম খালিদুন। যে কোনো মুশরিকদের জন্য উচিত নয় এবং তাদের জন্য মানে যোগ্য নয় যে তারা আল্লাহ রাব্বুল আলামিন বা আল্লাহর মসজিদে এসে তারা এখানে দেখাশোনা করবে বা তারা ইয়ামুর মানে হচ্ছে আবাদ করা, ইয়ামুর বলা হয়, যে তারা আবাদ করবে এটা চলবে না। তো পরে আয়াতে 17 নম্বর আয়াতে, এটা 18 নম্বর আয়াতে আল্লাহ জবাব দিয়ে বলছেন যে তারাই আল্লাহর মসজিদ বা আল্লাহর ঘরগুলো আবাদ করবে যারা আল্লাহকে বিশ্বাস করে এবং কিয়ামত দিবসকে বিশ্বাস করে, যারা সালাত কায়েম করে, সালাত প্রতিষ্ঠা করে এবং যাকাত দেয়, আর আল্লাহ ছাড়া অন্য কাউকে ভয় করে না। এই তো তিনটা গুণ, আল্লাহর প্রতি বিশ্বাস, আখিরাতের প্রতি, পাঁচটা আর কি, আল্লাহর প্রতি বিশ্বাস, আখিরাতের প্রতি বিশ্বাস, সালাত আদায় করা, যাকাত দেওয়া এবং যারা আল্লাহ ছাড়া অন্য কাউকে ভয় করে না। মসজিদ পরিচালনার ক্ষেত্রে যারা এই ধরনের মানসিকতা আছে তারাই কেবল মসজিদ আবাদ করবে। সো আমি আপনাকে উপযুক্ত সিদ্ধান্ত আমি দিতে পারলাম না, যদিও আমি এর জন্য দুঃখিত। সো আপনি এটা বড় কোনো ওস্তাদকে জিজ্ঞাসা করতে পারেন যে আমি আসলে অংশগ্রহণ করব কিনা। তবে এখানে বলেই দিই আর কি, আমাদের বাড়ির পাশেই একটা মাদ্রাসা আছে, এই মাদ্রাসা আলিয়া মাদ্রাসা, যদিও মাদ্রাসাটা আগে ফুরকানিয়া বা যেগুলো ছিল মক্তব বলে এগুলো ছিল। তো এই মাদ্রাসার মূলত প্রতিষ্ঠাতা হলেন আমার আব্বা বা আরও সাথে যারা ছিলেন তারা। তো প্রতিষ্ঠাতা হিসাবে আমার আব্বাই আসতেছেন। তো ওইটা কোন সালে এই জন্য আমি জানি, এটা জোট সরকারের আমলেই চালু হয়েছিল, নির্বাচন করতে হবে। তো এখন মাদ্রাসাতে টিচার হয়েছে মাশাআল্লাহ, অনেক বেতন পাচ্ছে, অনেক ছাত্র হয়েছে, অনেক মাশাআল্লাহ অনেক। এখন প্রতিষ্ঠাতারও তেমন দরকার হবেও না, কারণ বেতন আসতেছে তাদের নিজ নিজ আইডিতে, তারা সেখান থেকে বেতন তুলে খাবে। তো এমনটা হয়েছিল যে নির্বাচন হবে, তো নির্বাচনে অবশ্যই আমার আব্বা অংশগ্রহণ করবেন না, করেননি। তো পরবর্তীতে তারা এমনিতেই রেখেছে প্রতিষ্ঠাতা সদস্য হিসাবে, এটার কোনো নির্বাচন লাগে না সম্ভবত। তো প্রতিষ্ঠাতা সদস্য হিসাবে মানে আব্বা বেশ অনেকদিন থেকে আছেন, মানে আগে ইয়া হিসাবে আগে আব্বাই ছিলেন, বাট এখন ওরকম ভাবে আছে আর কি যে প্রতিষ্ঠাতা সদস্য। তো জানি না আপনাদের এ ধরনের কোনো পদ যদি তৈরি হয় এমনিতেই, মানে অন্তত পরিচালনা পরিষদে থাকেন, যদিও আব্বাই মাদ্রাসা দেখাশোনা করে, আব্বাই মাদ্রাসায় যায়, আব্বাই খোঁজ খবর নেয়, আব্বাই কোথায় ক্লাস হলো না হলেও কোন টিচার আসেন আসেন এগুলো আব্বাই করে। কিন্তু এই যে মানে দুনিয়ার নিয়মে এসে এখানে মানে তেমন কিছুই বলার নাই বলতে গেলে। তো জানি না আল্লাহ রাব্বুল আলামিন যদি চান হয়তো বা ভালো কোনো অধ্যায় বের করে দিতে পারে আপনাদের মাধ্যমে।
সেজন্য আমি ভাই আমি আপনাকে বলতে পারলাম না যে আপনি কি করবেন, সেজন্য আমি আসলে সরি। আমি আলোচনা করলাম, আলোচনা থেকে যদি কোনো কিছু উপলব্ধি করতে পারেন তাহলে আপনি কি করবেন আপনি সিদ্ধান্ত নিন, অথবা কোনো আলেমদেরকে, ভালো কোনো আলেম, আমার চাইতে যারা বড় আলেম আছেন তাদেরকে জিজ্ঞাসা করুন, শেখদেরকে, ইনশাল্লাহ ভালো হয়তো ফয়সালা পাবেন। আমি পরামর্শ দিব হয়তো বা আখতারুল আমান উস্তাদজিকে যদি জিজ্ঞাসা করেন তাহলে হয়তো উনি আমার উস্তাদ, উনি হয়তো বা জিজ্ঞাসা করতে পারেন। আবু সারা মাধ্যমে আপনি প্রশ্নটা করে নিন।